অনেক রাষ্ট্রে তাদের প্রোগ্রামগুলোতে গিয়েছি, দেখেছি, এইরকম দেখিনি। মানে বাংলাদেশের চরিত্রটা হলো যে বক্তব্য দিয়েই চলে যায়, সময় নাই, এখন চেয়ার খালি। এটা খুব খারাপ, এটা আমাদের পেটের ক্ষুধা। আমরা কোনো রাষ্ট্রের কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী না, আমরা সরকারি রাষ্ট্রের কর্মচারী, জনগণের সেবা দেই। এই কথাটা বুঝতে হবে। আমার ক্ষুধার কথা বলার জন্য সরকার আমাকে অধিকার দিয়েছে, সেই সরকারের অধিকার নিয়েই আমি কথা বলবো। রাষ্ট্রে জনগণের সেবা আমার উপরে যে অর্পিত দায়িত্ব আমি সঠিকভাবে পালন করব। আজকে আমাদের দেশে কি হচ্ছে কর্মচারী ভাইয়েরা একটু লক্ষ্য করে দেখবেন, নিষ্পেষিত নির্যাতিত যারা একদিন কথা বলতে পারতো না, তারা আজকে কথায় কথায় সাসপেন্ড করে, কথায় কথায় বদলি করে, কথায় কথায় আপনাদের উপর অত্যাচার করে। আর আমরা ঘরে পেটের ভাত জোগাড় করতে পারি না, রাষ্ট্রের সেবা দিয়ে আমরা উন্নয়ন করছি, দেশে বড় বড় কথা বলছি। কারা করছে? কর্মচারী ভাইয়েরা করছে। আজকে তো আমাদের কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে যারা ক্ষমতায় যাবেন আগামী দিনে, তারা একটি দল বলেন না, এমন একটি বড় দল দেখি না যে আমাদেরকে বলতে শুনি না যে এরা খেতে পায় না, এরা ন্যায্য দাবি করেছে, সেই দাবিটি পূরণ করার জন্য আমরা সমর্থন জানালাম। আমাদেরকে ভেবে দেখতে হবে, যারা আগামী দিনে আমাদের পাশে থাকবে, যারা আমাদের কথা বলবে, তাদের কথাও আমরা বিবেচনা করার জন্য চেষ্টা করব।
ঠিক। ঠিক।
পরিষ্কার কথা। আজকে আমরা বলতে চাই, সম্মানিত পে কমিশনের সম্মানিত নেতৃবৃন্দ, চেয়ারম্যান সহ দীর্ঘদিন যে পরিশ্রম করেছেন, যে অধিকার বাস্তবায়নের জন্য কাজ করেছেন, শত হাজার মানুষের আত্মদানের মধ্য দিয়ে যে রক্তে পাও দিয়ে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন বৈষম্য দূর করার জন্য, আমরা আজকে পরিষ্কার বলতে চাই, ওই রক্তের ঋণ শোধ করতে হলে আমাদের কর্মচারীদের বৈষম্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে, পরিষ্কার করতে হবে। কি মনে করেন আমাদের আন্দোলন অনেক সরকার দেখেছে, এসব সরকারের সাথে চ্যালেঞ্জ করে দাবি এনেছি উৎসব bonus time scale selection grade. Begum Khaleda জিয়ার সময় আমরা আমাদের কাজ নাই, মজুরি নাই আদেশ বাতিল করে সত্তর হাজার চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ দিয়েছি। আমরা পোশাক আদায় করেছি, প্রত্যেকটা জিনিস আদায় করেছি। একটার কারণ হলো ঐক্যবদ্ধ আমাদের সবাই সম্মিলিতভাবে ছিলাম। আজকে পে কমিশন গঠন হতো না, পনেরো বছর আরো পাঁচ বছর হতো না যদি ওয়ারেস ভাই আর লুৎফর রহমানের আর যদি রফিকুল ইসলামের এই দাবি আদায় ঐক্য পরিষদ না থাকতো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আর পাঁচ বছরও পে কমিশন গঠন হতো না। আজকে সেই কমিটি গঠন হচ্ছে। আপনাদেরকে সম্মান জানিয়ে বলতে চাই, সম্মানিত চেয়ারম্যান সহ মাননীয় অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, আঠারো লক্ষ কর্মচারীরা সারা জীবন মনে রাখবে, আপনি থাকবেন না, চলে যাবেন। আমাদের পে কমিশন নভেম্বরের মধ্যে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে এবং জানুয়ারি মাসের পয়লা তারিখ থেকে বাস্তবায়ন করার জন্য আগামী পাঁচ তারিখে যে সমাবেশ, সেই সমাবেশ থেকেই আমরা চাই তার আগে ঘোষণা করুন, অন্যথায় দেখবেন বাংলার কর্মচারীরা কি করতে পারে তাদের পেটের ক্ষুধার জন্য, সে প্রমাণ আমরা আগামী পাঁচ তারিখে মাঠে দিব। পরিষ্কার। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, শুধু আপনাদের আন্তরিকতা চাই, বক্তব্য দিয়ে চলে যাবেন না, আন্তরিকতা ভাবে আসুন সবাই মিলে ভালো মন্দ সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের কাজটি করি, আমাদের শত্রু কেউ না। সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীর সমস্যা, এই সমস্যার সমাধান দেওয়ার জন্য জাতীয় দাবি আদায় ঐক্য পরিষদ উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগে লুৎফর রহমানের বেতন বেশি বৃদ্ধি পাবে না, ওয়ারেস আলীর বেতন বেশি বৃদ্ধি পাবে না, আমার যা বাড়বে তারও তাই বাড়বে। এই কথাটা চিন্তা করে আসুন তাদের হাতকে শক্তিশালী করি, অবশ্যই আমাদের কাজগুলো আদায় হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে, দীর্ঘক্ষণ আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী রবিবারে ঢাকা আমাদের মৎস্য নিবারণে বিকাল পাঁচটায় যে সভা হবে, সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।